হ্যালো বন্ধুরা, আজ আমরা যাব Sharif food court and dream পার্কে। এটি কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। এখানে যেতে হলে আপনাকে বেশ কয়েকটা রুট অবলম্বন করে চাইলে যেতে পারেন। আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থেকে যেতে চাচ্ছেন তাদের জন্য বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী মোড় থেকে ডান দিকে যে রোডটি গিয়েছে, এই রোড দিয়ে বরাবর গেলেই কোনাখোলা পৌঁছে যাবেন। যাওয়ার উপায়, যারা প্রাইভেট কার, রিজার্ভ সিএনজি নিয়ে যেতে চাচ্ছেন তারা ম্যাপ লোকেশন দিয়েও যেতে পারবেন। আর যারা গ্রুপ ট্যুর করতে চাচ্ছেন তারা মিনি বাস, মাইক্রো বাস, বাস নিয়ে চাইলেও যেতে পারেন। এবার আসি আমরা কিভাবে যাব। ধরুন আপনি একজন বা দুইজন যেতে চাচ্ছেন ভেঙে ভেঙে বা ডাইরেক্ট, সেই ক্ষেত্রে আপনাকে গুলিস্তান মাজার পার হয়ে যে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলীর যে মোড়টা আছে, এই মোড়টাকে আপনাকে সর্বপ্রথম আসতে হবে। এই মোড় থেকে ডান দিকে যে রুটটা গিয়েছে কোনাখোলার দিকে, এখানে অনেক মোটর রিক্সা, মিশুক স্ট্যান্ড আছে, দাঁড়ানো থাকে। আপনি যদি রিজার্ভ সিএনজি দিয়ে যদি যেতে না চান, যদি আপনি এইভাবে প্রাকৃতিক পরিবেশগুলি দেখে দেখে যেতে চান এবং বাজেটের ট্যুর দিতে চান, সেক্ষেত্রে আপনি ওখান থেকে 60 থেকে 70 টাকা ভাড়া নেবে একটি মোটর রিক্সা অথবা মিশুকে করে আপনি সরাসরি Sharif food village, Sharif food park and sorry Sharif food court and dream পার্কে সরাসরি চলে আসতে পারেন। এখানে আসতে কদমতলী মোড় থেকে আপনার সর্বোচ্চ 30 মিনিট সময় লাগবে। এন্ট্রি ফি, এখানে ঢুকতে 100 টাকা এন্ট্রি ফি, প্রত্যেকের 100 টাকা এন্ট্রি ফি প্রয়োজন। বাচ্চাদের ক্ষেত্রে কিছু ছাড় থাকে, সেটা হচ্ছে 3 বছরের নিচে। ওদের এই সব প্যাকেজগুলা চেঞ্জ হতে পারে। এবং ভিতরে অনেক ধরনের রাইডস আছে এবং মানে আপনি হাঁটা চলা করার জন্য প্রচুর পরিমাণ জায়গা আছে এবং একটা পুরো দিন ঘোরার জন্য বেস্ট একটা জায়গা আপনি চুজ করে দিতে পারেন।
এখানে 80, 100, 200 টাকার মধ্যে সব রাইডে আপনি উঠতে পারবেন। প্রত্যেকটি রাইডের প্রাইস এই রেঞ্জের মধ্যে। এবং এখানে একটি 400 টাকার একটি প্যাকেজ আছে, যেখানে আপনি 6 ধরনের রাইডস চাইলে নিয়ে নিতে পারেন প্যাকেজে ইনক্লুডেড পার পারসনের জন্য, অথবা চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল টিকিট কেটেও রাইডগুলি উপভোগ করতে পারেন। ভিতরে নামাজের জন্য মসজিদ ব্যবস্থা করা আছে, দোতলায় পুরুষের, নিচতলায় মহিলাদের নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে অনেক ধরনের খাবারের আইটেম মেনু রয়েছে, Indian, Bangali, Thai, Chinese, Italian. এছাড়া আপনারা যারা সি ফুড লাভার তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, বারবিকিউর সুব্যবস্থা রয়েছে। আপনার চয়েস মতো রাইডের টিকিট কেটে আপনি চাইলে রাইডগুলি উপভোগ করতে পারেন। এখানে বাচ্চা থেকে বয়সবৃদ্ধ সকলের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। এছাড়া যারা ভৌতিক বা অ্যাডভেঞ্চারাস তাদের জন্যও ভূতের বাড়ি রয়েছে, 3D রয়েছে এবং আরও অনেক ধরনের রাইডস রয়েছে। চলুন আমরা ঘুরে ঘুরে এখন পার্কের ভিতরের রাইডসগুলি এবং সুন্দর সুন্দর মনোরম পরিবেশগুলি আমরা একটু উপভোগ করি এবং দেখি কি কি রয়েছে এখানে।
এখানে খুব সুন্দর একটা ছোট্ট শপিং মল রয়েছে। মানে আপনারা যারা অনেক কিছু কেনা করতে কাটা করতে চান শখের বসে, শৌখিন যারা, তাদের জন্য ভিতরে এই সুব্যবস্থা রয়েছে। বিশাল একটি স্পট রয়েছে যেখানে আপনি বসে দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স অথবা সন্ধ্যার স্ন্যাক্স আপনি এটা চাইলে খেতে পারেন। এবং এই পার্কটি সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। খুব সুন্দর এবং চমৎকার একটি মসজিদ রয়েছে। এই মসজিদে দোতলায় পুরুষের জন্য নামাজের ব্যবস্থা এবং নিচতলায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। এবং মসজিদের পাশে বসার জন্য খুব সুন্দর সুন্দর কিছু স্পট তৈরি করে রাখা রয়েছে। শপিং মলটির ভিতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, সেহেতু আমরা আর বেশি ভিডিও করতে পারিনি। সন্ধ্যার বা রাত্রের দৃশ্যটা আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে, কারণ প্রচুর পরিমাণ লাইটিংসের ব্যবস্থা রয়েছে এখানে। আপনার চোখ ধাঁধানো লাইটিংস এখানে, আলোকসজ্জা আপনি দেখতে পাবেন এবং আপনার খুব ভালো লাগবে। যান্ত্রিক জীবন থেকে কিছুটা হলেও আপনি মুক্তি পাবেন।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
এখানে মেন গেটটিতে দুই সাইডে এরকম সিঁড়ি দেওয়া রয়েছে ভিতরের দিকটাতে। আপনি এইভাবে চাইলে উঠে উপরে স্পটটাতে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং ছবি তুলতে পারেন। দেখেন আমি উঠলাম এভাবে। দেখেন গেটগুলো কত সুন্দর করেছে। মেন গেট থেকে ঢুকে আপনি বসার যে জায়গাগুলি রয়েছে, স্পেসগুলো রয়েছে খাবারের জন্য বা আপনাকে বসে রিল্যাক্স করার জন্য, এই জায়গাগুলিতে যাওয়ার জন্য এরকম সুন্দর সুন্দর কিছু মিনি মিনি গেট করা রয়েছে। মেন গেটটি যে এরকম লাইটিংস দেখতে পাচ্ছেন, ভিতরে সমপরিমাণ আলোকসজ্জার ব্যবস্থা রয়েছে এবং খুব চমৎকার একটা দিন কেটেছে। ধন্যবাদ।